জামাতে ইসলামী তাদের নির্বাচনী ইশতেহার বা ম্যানিফেস্টো অলরেডি প্রকাশ করেছে, আর সেখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের কাছে বা তরুণ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরবে জামাতে ইসলামী। কল্পনা করতে পারছেন, যেই জামাতে ইসলামী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, এই দেশের স্বাধীনতা যারা চায়নি, তারা স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছরে এসে দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে এই বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে, তরুণ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে চায়। তার মানে এই চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে আমরা কি স্বাধীনতার ভুল ইতিহাস শিখে এসেছি? আর এই মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তির কাছ থেকে এখন আমাদেরকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস নতুন করে জানতে হবে। বাট এখানে আবার একটা ইন্টারেস্টিং বিষয় দেখুন, বর্তমান জামাতের আমির, সেক্রেটারি জেনারেল লেভেলের যে নেতারা রয়েছে, তাদেরকে যখন টকশোতে প্রকাশ্যে জিজ্ঞাসা করা হয় আপনাদের দলের উনিশশো একাত্তর সালের অবস্থানটা কি ছিল, তখন বলে আমরা তো শিশু ছিলাম উনিশশো একাত্তর সালে, আমরা তো নাবালেক ছিলাম, আমরা তো তখন কিছু বুঝতাম না। কিন্তু এখন আবার দু হাজার ছাব্বিশ সালে এসে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের সঠিক ইতিহাসের অন্যতম ইতিহাসবেত্তা হয়ে দাঁড়িয়েছে। তারা সঠিক ইতিহাস রচনা করবে, আর তাদের কাছ থেকে নাকি আমাদেরকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে হবে। আর এই লক্ষ্যে জামাতে ইসলামী বিভিন্নভাবে আলোচিত সমালোচিত দুইজন মুক্তিযোদ্ধাকেও বিভিন্নভাবে ম্যাটিকুলাস ডিজাইনে বিভিন্নভাবে ফ্যাসিলিটেট করে নিজেদের দলে হায়ার করে নিয়েছে। আর সেই হায়ারকৃত মুক্তিযোদ্ধারা জামাতের পক্ষে ইনিয়ে মিনিয়ে জামাতকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বানানোর জন্য ক্লারিফাই দিচ্ছে বা সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করতেছে। তাদের মধ্যে একজন হলো এই মেজর আখতারুজ্জামান। তিনি বলছেন জামাতে ইসলামীতে কেউ মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা বিরোধী নয়। তার মানে জামাতে ইসলামীর সবাই হলো মুক্তিযোদ্ধা, তাই তো? আর একজন এলডিপির কর্নেল অলি সাহেব, তিনি বলছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর জুলাইয়ের শক্তি একত্রিত হয়েছি, জামাত এখন পরিশুদ্ধ। বাপ রে বাপ, জামাত এখন পরিশুদ্ধ হয়ে গেছে, মানে জামাত এখন পুত পবিত্র মুক্তিযোদ্ধা হয়ে গেছে, অগ্র মুক্তিযুদ্ধের অগ্রনায়ক হয়ে দাঁড়িয়েছে। তাই তাদের কাছেই আছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস, তারা সেটি রচনা করবে আর তাদের কাছ থেকে আমরা জানব। তো দর্শক শ্রোতা, জামাতের হাত ধরে যে সঠিক মুক্তিযুদ্ধের ইতিহাস রচিত হতে যাচ্ছে তার একটা পূর্বাভাস বা তার একটা ডেমো ফিচার আমরা দেখার চেষ্টা করি। চলুন ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number one, জামাতের আমির সাহেব কিন্তু তাদের সেই মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস রচনার কাজ অলরেডি শুরু করে দিয়েছে। তিনি নতুন করে একজন স্বাধীনতার ঘোষক আবিষ্কার করেছে এবং সেটা ময়দানে ছেড়েও দিয়েছে। আমরা গতকালকে দেখলাম যে তিনি চট্টগ্রামে গিয়ে বলেছেন চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করা হয়েছিল এবং প্রথম ঘোষণাটি দিয়েছেন কর্নেল অলি আহমেদ। তিনি বলেছিলেন we revolt. তো ওই রিভল্ট বলার কারণে মনে হয় কর্নেল অলি সাহেব আবার একটু মাইন্ড খেয়েছে। তিনি বলছে জামাতের আমির আমাকে স্বাধীনতার ঘোষক বলেননি। তো কর্নেল অলি সাহেব একটু ওয়েট করুন, আপনাকে জামাতে ইসলামী স্বাধীনতার ঘোষকের জায়গায় বসাবে। আপনি যেই লক্ষ্যে যেই জিনিস পাওয়ার জন্য এই দলে এসেছেন বা এই দলের সাথে জোটবদ্ধ হয়েছেন, এটা আপনি পাবেন, বাট একটু সময়ের ব্যাপার। মানে হুট করেই তো আর আপনাকে একদম স্বাধীনতার ঘোষক বলে দিতে পারে না, ওই জায়গায় বসাতে পারে না। জামাতের আমির সাহেব একটু ধাপে ধাপে ওই জায়গাটায় আসতেছে। এখন বলতেছে রিভল্ট মানে আপনি বিদ্রোহকারী, একদিন দেখবেন যে আপনি অলরেডি ওই ঘোষকের জায়গায় বসে গেছেন। এবার আসি দর্শক শ্রোতা, hit the point number two. জামাতে ইসলাম যে নতুন মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস রচনা করবে, এই সম্পর্কে তাদের চিন্তাধারায় মুক্তিযুদ্ধ সম্পর্কে কি আছে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। জামাতের আমির সাহেব বলছেন বিগত দিনগুলিতে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরা যায়নি, যা দুঃখজনক। তো সঠিক ইতিহাসটা তাহলে কি? জামাতের দৃষ্টিতে সঠিক ইতিহাস হলো একাত্তর প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম, একাত্তরের যুদ্ধ ছিল মিথ্যা, একাত্তরের স্বাধীনতা ছিল মিথ্যা, একাত্তরের নেতা ছিল মিথ্যা। এছাড়া যদি আমরা একটু দেখি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন বিশ্বাসঘাতক। দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটি, একটা সেনাবাহিনী আর একটা জামাতে ইসলামী। এছাড়া বাংলাদেশে কোনো দেশপ্রেমিক নেই। এরপরে আহ মিয়া গোলাম পরোয়ার বলেছে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ছিল ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় গোয়েন্দাদের একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। তার মানে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে এই জামাতের পেয়ারে পাকিস্তানের কোনো সংযোগ ছিল না। যদিও আবার জামাতের তরুণ নেতা সাদিক কায়েম ভুলবশত বলে ফেলেছে যে পাকিস্তান হানাদার বাহিনী বুদ্ধিজীবীদের হত্যা করেছে। তো নতুন তো বুঝতে পারেনি, তাদের এই মুরব্বিয়ানে কেরামদের কাছ থেকে হয়তোবা ভবিষ্যতে তিনিও আসল ইতিহাস, জামাতের কাছে যে পাণ্ডুলিপি আকৃতির সঠিক ইতিহাস রয়েছে সেটা জেনে যাবে। এরপরে যদি আমরা একটু দেখি যে শিবিরের একজন নেতা তিনি বলেছিলেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছিলেন বিমান হাইজাকার। এছাড়া আরো দেখার চেষ্টা করি যে জামাত স্বাধীনতা বিরোধী নয় বলেছে শফিকুল ইসলাম মাসুদ। তিনি আরো বলেছিলেন যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতার যুদ্ধ হয়েছে সেটা ছিল ভারতের ষড়যন্ত্র, তাই সেই ভারতের ষড়যন্ত্রমূলক স্বাধীনতা জামাতে ইসলাম চায় না।
এছাড়া জামাতের সেক্রেটারি জেনারেল বলছেন যে মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেই এগিয়ে যাবে জামাতে ইসলামী। তার মানে জামাতে ইসলামী এখন মুক্তিযুদ্ধের অন্যতম ধারক এবং বাহক হয়ে উঠেছে। আর জামাতে ইসলামী যে মুক্তিযুদ্ধের নতুন ইতিহাস রচনা শুরু করে দিয়েছে, তার আরেকটা আলামত দেখুন যে পাঠ্য বই থেকে সাতই মার্চের ভাষণ আর থাকছে না, এটি উঠিয়ে দেওয়া হচ্ছে। এবার আসি hit the point number three. Colonel Oli সাহেবকে তো মোটামুটি স্বাধীনতার ঘোষকের জায়গায় বসানো হচ্ছে বা বসানোর চেষ্টা করা হচ্ছে। তো এখন বাকি আছে যে এই মুক্তিযুদ্ধের ডাক কে দিয়েছিল বা এই মুক্তিযুদ্ধের বা স্বাধীনতার স্থপতিকে, সেই জায়গায় এখন গোলাম আজমকে বসাতে পারলেই মনে হয় মানে জামাতে ইসলাম কর্তৃক যে নতুন স্বাধীনতার ইতিহাস রচিত হতে যাচ্ছে সেটা ষোলো কলাপূর্ণ হবে। কারণ অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলাদেশে স্লোগান দেয়া হচ্ছে গোলাম আজমের বাংলায় আওয়ামিলীগের ঠাঁই নাই, গোলাম আজমের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তার মানে বাংলাটা গোলাম আজমের বাংলা কিন্তু হয়ে যাচ্ছে, সেই ধরনের ইতিহাস রচনা করাও শুরু হয়ে গেছে। Hit the point number four, এই দায়টা কার? মুক্তিযুদ্ধ সম্পর্কে এই সিচুয়েশনে আমাদের দাঁড়াতে হলো কেন? মোটা দাগে আমি এই দায় আওয়ামিলীগকে দিতে চাই, কারণ আওয়ামিলীগ পনেরো বছর ক্ষমতায় থেকে একটা ফ্যাসিস্ট রেজিম কায়েম করতে পেরেছে, কিন্তু তরুণ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে পারেনি। কারণ সমগ্র মুক্তিযুদ্ধকে, এই স্বাধীনতার যুদ্ধকে শেখ হাসিনার আওয়ামিলীগ শেখ পরিবারের একটা পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলছিল। আর BNP, BNP ও এই দায় থেকে এড়াতে পারে না। মুক্তিযুদ্ধ বিরোধী একটা পক্ষকে, একটা দলকে BNP বিভিন্নভাবে ফ্যাসিলিটেট করেছে, বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে এদেরকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করে তুলেছে। কনক্লুশনে এসে যেটা বলে শেষ করতে চাই, আচ্ছা একবার কল্পনা করুন তো, চব্বিশের অভ্যুত্থান বা চব্বিশের আন্দোলন নিয়ে যদি এখন আওয়ামিলীগ কর্তৃক কোনো ইতিহাস রচিত হয়, সেই ইতিহাসটা কিভাবে রচিত হবে? ঠিক অমনভাবেই জামাতে ইসলামীর হাত ধরে মুক্তিযুদ্ধের ইতিহাস রচিত হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।